আজ বিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। গণহত্যার দৃশ্যমান বিচারের দাবি, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে জামায়াত আমির।
নিয়েছি
জামায়াতের জাতীয় সমাবেশ, যানজট ও পরিবহন সংকটে দিনভর দুর্ভোগ।
আছে।
গোপালগঞ্জের তাণ্ডব আওয়ামী লীগের ফাঁদ, হামলার প্লট তৈরি করা হয়, বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলার অপপ্রচার। ভয়ের সংস্কৃতি তৈরি করতে চাইলে জনগণ আবার রাজপথে নামবে, নাহিদ। কোনো ভুল সিদ্ধান্ত যেন ফ্যাসিবাদ পুনর্বাসন সুযোগ না পায়, আলোচনা সভায় তারেক রহমান। রাজধানীর পল্লবীতে বাসে আগুন। শেখ ফাহিমের ছোঁয়ায় কানাডা চার বাড়ি, শাল্টুর হাতে আলাদিনের চেরাগ। তারেক রহমানের নির্দেশে জামায়াত আমিরকে দেখতে যান মির্জা ফখরুল। জামায়াতের আমিরের খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন জামায়াতের আমির।